আয়নাঘর শুধু ক্যান্টনমেন্টেই ছিলো না, ইউনিভার্সিটিতেও ছিল, হোটেলে ছিল, ব্যক্তিগত বাড়িতেও ছিল। আপনারা শুধু এক জায়গার কথা জানেন, বাকি কথা জানেন না। অচিরেই হয়তো জানতে পারবেন। শুক্রবার খুলনার সরকারি সুন্দরবন আদর্শ কলেজের সুবর্ণ জয়ন্তী ও ৫৬ বছর পূর্তি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় নৌপরিবহন ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন একথা বলেন। উপদেষ্টা আরও বলেন, যতদিন আমরা থাকি চেষ্টা করব মানুষ ও দেশের মানুষের জন্য কিছু করার। দেশটা এমন তছনছ হয়ে গেছে যে ঠিক করা ভেরি ডিফিকাল্ট। শুধু আমাদের জন্য না, আগামীতে যারা সরকারে আসবে তাদের জন্য সবাই মিলে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই দেশে এমন চুরি হয়েছে যে এই চুরিকে আমি সাগর চুরি বলি না, প্রশান্ত মহাসাগরের মতো চুরি হয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সেনাবাহিনীর মেজর জেনারেল খান ফিরোজ আহমেদ, মোংলা বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral Shahin Rahman, Khulna বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম সহ আরও অনেকে। এতে সভাপতিত্ব করেন সরকারি সুন্দরবন আদর্শ কলেজের অধ্যক্ষ অধ্যাপক আবু তাহের মোহাম্মদ আনিসুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন পুনর্মিলনী উদযাপন কমিটির আহ্বায়ক মোহাম্মদ তরিকুল ইসলাম।